চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতি মৃত্যুতেই তারকেশ্বরের এক বেসরকারি হাসপাতালে বিক্ষোভ রোগীর আত্মীয়দের। মৃতের নাম অর্পিতা ক্ষেত্রপাল, বাড়ি বর্ধমান জেলার অন্তর্গত মাঠশিয়ালি এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, তারকেশ্বর বাসস্ট্যান্ড এলাকার সেবা হাসপাতাল গত বুধবার অন্তঃসত্ত্বা অবস্থায় ভর্তি করা হয় রোগীকে। ওই দিনই অস্ত্রোপচার করে পুত্র সন্তানের জন্ম হয়। বৃহস্পতিবার কলকাতায় সরকারি হাসপাতালে নিয়ে যায় বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ, সেখানেই মৃত্যু হয় রোগীর। বৃহস্পতিবার সকালে মৃতদেহ তারকেশ্বর বেসরকারি হাসপাতালের সামনে রেখে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা। প্রায় 2 ঘন্টা মৃতদেহ হাসপাতালের সামনে রেখে বিক্ষোভ চলে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেন তারকেশ্বর থানার পুলিশ। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের পক্ষ থেকে কোনো গাফিলতি ছিল না বলেই জানান তারা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
বলে ডাক্তার ভগবান, বলে পেট কেটে মানে মানুষকে বাঁচায় দিচ্ছে, কার থলি, কার চলে সব কিছু করে দিচ্ছে। আজকে এটা কি হলো? কোনো রোগ নেই, আর নেই, কাঁচা জীবনটা। ব্যাঙ্গালোরে ক্যান্সারে ভুগছে লোক।
ব্যবসা করেছে, টাকা খাওয়ার লোভে। নার্সিং হোম থেকে হসপিটাল, কেমন ডাক্তার? যে নার্সিং হোম থেকে হসপিটাল পাঠাবো, আর বড় নার্সিং হোম নাই, আর বড় নার্সিং হোম নাই। হ্যাঁ, এগুলো কথাবার্তা হচ্ছে? এগুলো টাকা খাওয়া, টাকা খাওয়া। কোন থেকে ডাক্তার? তোমার একটা ডাক্তার নেই, কোথ থেকে ডাক্তার এসে অপারেশন করে দিল, রুগীটা আমার চলে গেল।
দিবে বলো, এইটা কে দাম দিবে বলো? শালা মানুষের মতো মানুষ, শালা ডাক্তার এগুলা। ওটা হয়ে গেছে প্রথমেই। শালা ডাক্তার হচ্ছে ভগবান জিনিস, যাকে বলে। শালা এই পেশেন্টটাকে আমি ভালো করবো, সেইভাবে চিন্তা ভাবনা নিতে হবে। ঠিক আছে, আমরা যেন বাচ্চা জন্ম দিইনি।
এই চলো না, চলো, চলো, চলো। হসপিটালে যায় কি করে?
যত দোষ পুলিশের।
আমি নার্সিং হোমে ভর্তি করেছি, হসপিটালে যায় কি করে? তাকে আরো বড় নার্সিং হোমে পাঠাও চিকিৎসার জন্য। তাহলে ওর নার্সিং হোমে ভর্তি করবো কেন আমি?
আগে থেকে সই করে দিয়েছিল রাত্রে, আগে থেকে ডাক্তার।
আচ্ছা, বিষয়টা কি?
এখানে আমি এসে শুনলাম, ঠিক আছে, কালকে রাত্রিবেলা শুনেছি।
হ্যাঁ, কি শুনলেন?
এই ঘটনা হয়েছে।
কি ঘটনা?
হ্যাঁ, যে অন্য জায়গায় কলকাতায় ট্রান্সফার করেছে, এটুকুই যা। হ্যাঁ, ডাক্তারবাবু নিজে গেছিল, বলছে ভর্তি করে দিয়ে চলে এসেছে।
কোন ডাক্তারবাবু গেছিলেন?
ওই জয়দেবপুর।
এখান থেকে? কেন এখান থেকে গেলেন কেন?
সেটা আমরা ঠিক জানি না।
আপ ডাউন গাড়ি ভাড়া যা দেওয়ার সেটা ডাক্তারবাবু নিজে থেকে ডাক্তারবাবু তো, ডাক্তারবাবু একটা কম্পাউন্ডারও ওখানে রেখে এসেছিলেন।
সবই ডাক্তারবাবু দিয়েছে।
কি চাইছেন আপনারা, মানে এই যে
চাইছি না আর কি, যা হবার হয়ে গেছে, দুটো ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, আর কি চাইবো কি আর?
কি নাম আপনার?
আমার নাম সালাম মল্লিক।
কে হয় আপনার?
হ্যাঁ, ওই জামাই হাসন।
যে মাদারটা এ হয়ে গেছে। এখন আমার পক্ষেও বলা মুশকিল যে পেশেন্টের কি ভিতরে লুকিয়েছিল, যে কি অবস্থায় কেন এটা হলো, সেটা বলা মুশকিল। ওরা আমার সাথে বলে, আমি সবসময় আলোচনা করব, আমি আলোচনার পক্ষপাতী। আমাদের এখানে নার্সিং অর্গানাইজেশন আছে, আমরা এখন ঠিক করেছি যেখানেই কোনো কিছু সমস্যা হবে আমরা সবাই একসাথে থাকবো। হ্যাঁ, আমি একটা আশঙ্কা করেছিলাম যে যদি কোনো গণ্ডগোল করে, আমরা পুলিশ প্রশাসনকেও আমরা ডেকেছিলাম, সবাই এসেছিলেন, সহসভাপতি এসেছিলেন, আমাদের স্থানীয় নার্সিংহোমের লোকেরা এসেছিলেন, আমিও ছিলাম। আমরা আলোচনা করলাম, ওনাদেরকে ম্যাটারটা বললাম। এখন ওরা
পেশেন্টের কি হার্টের সমস্যা?
আমি বুঝতে পারছি না কিছু, মানে দেখুন, আমি ফিজিশিয়ান যেটা সেই ধরনের নয় তো, আমি গাইনোকোলজিস্ট। হ্যাঁ, এবার কিছু পেশেন্ট আমাদের কাছে যদি আগে আসে তাহলে আমরা হার্টের এগুলো চেক করতে পারি। এই পরে এলে কি হয়, তাদের আমরা তো ইন লেবারে এসে গেলে আর আমাদের সেই সুযোগটা থাকে না। আগামী দিনে হয়তো আমাদের ভাবতে হবে।
মানে গ্রামাঞ্চলের যে পরিষেবা, সেই ক্ষেত্রে যে চটজলদি সব করে নেওয়া,
না, করে নেওয়ার মতো পরিষেবা তারকেশ্বরে।
তারকেশ্বরে সেটা
ইকোই হয় না তো, সপ্তাহে দুদিন না তিন দিন হয়।
ওই মৃত পেশেন্টের বাড়ির লোকের যেটা অভিযোগ যে এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি ছিল বলেই ওনারা পেশেন্টকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে নিজের ডাক্তারবাবু নিজে গিয়ে ভর্তি করেছেন। অন্য কোথাও কি এই ধরনের ঘটনা ঘটে?
দেখুন, আমাদের যেটা নিয়ম আছে এখন সব জায়গাতেই বলছে যে পেশেন্টকে আনকেয়ারলি ফেলে দিলে হবে না। এই পেশেন্টটা আপনি রেফার লিখে দিলেন, পেশেন্টটা চলে গেল, কোথায় ভর্তি হবে আপনি দেখলেনও না, সঙ্গে কিছু থাকলেনও না, সেটা পেশেন্টের পক্ষে অসুবিধা হয়। আমি বেটার ট্রিটমেন্টের জন্যে যাতে করে তাকে কোনো রকম হ্যারাস হতে না হয় সেজন্যই আমি সঙ্গে গেছি, যাতে করে পেশেন্টের বেনিফিটটা হয়।
ঠিক আছে, thank you.
আপনার নামটা একটু বলুন।
আমার নাম ডাক্তার জয়দেব কোলে।